আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে যে আমরা যে ভিডিওটি করব সেটি হচ্ছে বিকাশে এজেন্টটা কীভাবে প্রিয় নাম্বারে অ্যাড করতে হয় এটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা আগে বিকাশের একটি নাম্বার অ্যাড করতে পারতাম, এখন কিন্তু দুটি নাম্বার অ্যাড করা যায়। আর আগে ছিল পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনারা ক্যাশ আউট করতে পারতেন, এখন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন মাত্র চোদ্দো টাকা নব্বই পয়সা রেটে। তো এই কাজটি করার জন্য আমাদের যা যা করতে হবে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা আলোচনা করব। ও বন্ধুরা, আজকে আরেকটি বিষয় আমরা দেখব কিভাবে বিকাশের প্রিয় নাম্বার রিমুভ করতে হয় বা বিকাশের প্রিয় নাম্বার চেঞ্জ করতে হয়। তো আমি দুটি বিষয়ে আজকে আলোচনা করব এবং ভিডিও করব, তো আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি দেখবেন। আরেকটি কথা বন্ধুরা না বললেই নয়, বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আপনারা পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে এবং শিখতে পারে। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে মোবাইলের ডায়াল প্যাডে। এখান থেকে আমরা ডায়াল করব star two four seven star দুশো সাতচল্লিশ হ্যাশ, এটি লিখে আমরা ডায়াল করব। এটি লিখে ডায়াল করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর এখান থেকে আপনারা এই যে নাইন লেখা আছে মাই বিকাশ, এটি নাইন লিখে সেন্ড করে দিবেন। এরপর আপনারা এরকম একটি উইন্ডো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে ফোর প্রিয় নাম্বার অ্যাড, এখানে ফোর লিখে সেন্ড করে দিবেন। আমি আমি এখানে ফোর লিখে সেন্ড করে দিচ্ছি। এরপর এখানে আছে ওয়ানে send money, two A cash out. আমি টু লিখে এখানে সেন্ড করে দেবো। আমি টু লিখে সেন্ড করে দিয়েছি। এরপর এরপর এখানে আছে ওয়ানে আছে অ্যাড প্রিয় নাম্বার, টুতে আছে রিমুভ এবং থ্রিতে আছে চেক প্রিয় নাম্বার। আমরা যেহেতু একটি নাম্বার প্রথমে রিমুভ করবো, এই জন্য এখানে টু লিখে সেন্ড করে দিব। আমি এখানে টু লিখে সেন্ড করে দিচ্ছি। এরপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন এখানে দুটি নাম্বার আমার দেখাচ্ছে। এখান থেকে একটি নাম্বার আমি রিমুভ করে দেবো, যে নাম্বারটি প্রথমে আছে, এখানে ওয়ান লিখে সেন্ড করে দিব। এরপর এখানে আমরা পিনকোডটি বসিয়ে দিব। পিনকোডটি বসিয়ে দিয়ে সেন্ড করে দিব। এরপর আমরা একটি কনফার্ম মেসেজ পেয়ে যাব। এই দেখেন আমার মেসেজটি এখানে এসে চলে এসেছে। এভাবে আপনারা একটি নাম্বার প্রথমে রিমুভ করে নেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা অ্যাপসের মধ্যেও করতে পারবেন। যদি আপনারা অ্যাপসের মাধ্যমে করতে চান এবং এটির ভিডিও চান তাহলে কমেন্ট করে জানালে আমি অবশ্যই এই কাজটির অ্যাপসের মাধ্যমে করে একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেব। তো অবশ্যই যারা এই কাজটি অ্যাপস দিয়ে করতে চান বা দেখতে চান তারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটি ভিডিও তৈরি করে আপনাদের মধ্যে শেয়ার করে দেব। তো আজকে আমি বাটনের কাজটি দেখিয়ে দিচ্ছি এখানে।
এখানে মেসেজটি আসার পর আমরা আবার একটি নাম্বার অ্যাড করব। তো আবার ডায়াল করবো star two four seven hash, এটা লিখে সেন্ড করে দিব। সেন্ড করার পর আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আবারও নাইন লিখে মাই বিকাশ নাইন লিখে সেন্ড করে দেবেন। আমি এখান থেকে নাইন লিখে সেন্ড করে দিচ্ছি। এরপর আমরা আবারও পেয়ে যাব ফোরে প্রিয় নাম্বার। এখান থেকে ফোর লিখে আবারও সেন্ড করে দেবো। আমি এখানে ফোর লিখে সেন্ড করে দিচ্ছি। এরপর এখান থেকে এই যে ওয়ানে আছে সেন্ড মানি এবং টুতে আছে ক্যাশ আউট, আমি টু লিখে সেন্ড করে দিব। এরপর এখান থেকে এই যে অ্যাড প্রিয় নাম্বার, রিমুভ প্রিয় নাম্বার, চেক প্রিয় এজেন্ট নাম্বার, আমি এখান থেকে ওয়ান লিখে আবারও একটি নাম্বার অ্যাড করে দিব। এই জন্য ওয়ান লিখে আবারও সেন্ড করে দিব। আমি এখানে ওয়ান সংখ্যাটি বসিয়ে দিচ্ছি। এখন যে সেন্ড বাটনটি আছে এটির উপর একটি ক্লিক করে দেব। তো এরপর আপনার এজেন্টের যে প্রিয় নাম্বারটি আছে এই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার এজেন্টের যে প্রিয় নাম্বারটি আছে এটি এখানে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার নাম্বারটি বসানো হয়ে গেলে আমি এখানে আবার যে সেন্ড বাটনটি আছে এটির উপরে ক্লিক করে দেবো। আপনারা অবশ্যই এই নাম্বারটি ভালো করে মিলিয়ে এবং বিকাশের দোকান থেকে জেনে এই নাম্বারটিকে বসিয়ে সেন্ড করে দিবেন। আমি এখানে নাম্বারটি সেন্ড করে দিলাম। এরপর এই যে এখানে আপনারা এইট আটটি অক্ষর লিখতে হবে। এখানে আটটি অক্ষর লিখে কোনো রকম স্পেস ছাড়া আটটি অক্ষর লিখতে হবে, লিখে আবারও সেন্ড করতে হবে। আমি এখানে আমার আটটি নাম আটটি অক্ষর বসিয়ে দিব। আটটি অক্ষর বসানোর সময় অবশ্যই কোনো রকম ফাঁকা রাখা যায় যাবে না। তো আমি এখানে যার বিকাশ নাম্বারটি প্রিয় করছি তার নামটি এখানে লিখে দেব। তো আমি এখানে তার নামটি লিখে দিচ্ছি। তো এভাবে করে আপনারা অক্ষরগুলো বড় হাতের দিয়ে অবশ্যই আটটি অক্ষর, এটা কোনোভাবে ভুল করা যাবে না, আটটি অক্ষর লিখে আপনারা সেন্ড করবেন। আমি নামটা ভালো করে দেখে লিখে দিচ্ছি। যেমন নামটা লেখা হয়ে গেছে, এখন আমি এটাকে সেন্ড করে দেব। তো সেন্ড করার পর আপনারা দেখতে পাবেন এখানে এই যে আপনার পিনকোডটি চাবে, আপনারা এখানে নাম পিনকোডটি অবশ্যই দিয়ে দিবেন। আমি আমার পিনকোডটি এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা আপনারা আপনাদের পিনকোডটি বসিয়ে দেবেন। তো পিনকোডটি বসিয়ে আবার সেন্ড করে দিলে আপনারা এখানে একটি কনফার্ম মেসেজ পেয়ে যাবেন এবং একটি এস এম এস আপনাদের কাছে চলে আসবে। তো এভাবে করে আপনারা আপনাদের নাম্বারগুলো প্রিয় করে নেবেন। প্রিয় করলে অবশ্যই আপনারা চোদ্দো টাকা নব্বই পয়সায় ক্যাশ আউট করতে পারবেন। এটি কিন্তু একটি লাভজনক দিক। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।